যদি প্রভুপাদ হইতো, তবে কি হইতো এ জীবন পাইতা কিসে?
তো তোমাকেই খুঁজতেছি, বড় হইলে পড়তে হবে। ওই যে নৃসিংহদেবের প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো। হরি বল গর্ভমানন্দে হরি হরি বল। এ তো ভক্ত হইব, কিন্তু বই তো দিতে হইব, বই না দিলে ভক্ত হবে কিভাবে? হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো তোমাকেই খুঁজতেছি, বড় হইলে পড়তে হবে। ওই যে নৃসিংহদেবের প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো। হরি বল গর্ভমানন্দে হরি হরি বল। এ তো ভক্ত হইব, কিন্তু বই তো দিতে হইব, বই না দিলে ভক্ত হবে কিভাবে? হ্যাঁ হ্যাঁ।